নমস্কার, আমার জেমিস রেমেডিতে আপনাদের সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে জিনিসটা নিয়ে বলতে চলেছি তার একটা ভিডিও অলরেডি আমার এর ঠিক আগে বেরিয়ে গেছে। এটা কিন্তু খুব সহজ কিছু না, করা খুব সহজ। বিষয়টা হচ্ছে আপনার মামলা মকদ্দমা চলছে আইন আদালত, সেটা যে কতখানি নাজেহাল করে দেয়, বিপর্যস্ত করে দেয়, সেটা আপনাকে নতুন করে আমি বলে সময় নষ্ট করব না। তাহলে আপনাকে কি করতে হবে সেই জন্য আমি বলছি, যেটা করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনি বুঝে নিন, স্কিপ করবেন না। খুবই সহজ, বুঝতে পারলে খুব আপনার পক্ষে সুবিধা হবে। আমি দুটো যন্ত্রম দেখাচ্ছি, এগুলো আমাদের ভারতীয় রীতি অনুসারে এই যন্ত্রমগুলি করা, বৈদিক রীতি অনুসারে যে কোনো জাতের যে কোনো বর্ণের মানুষ এইটা করে নিয়ে একটা রাখবেন ঠাকুরের, আপনার যে ঠাকুরের সিংহাসন আছে সেখানে, আরেকটা কপি নিয়ে আপনি কোথায় যাবেন, আপনি কোর্টে অবশ্যই মামলার দিন নিয়ে যাবেন। আর সমস্ত এই যে যন্ত্রম দুটি আমি স্টিলের ছবিতে দিয়ে দেবো। আপনার কি লাগছে, একটা সাদা কাগজ বা একটা ট্রেসিং পেপার লাগছে, আর লাগছে একটা লাল পেন। পেনটা আপনার ডট পেন নিন, ঠিক আছে। আপনি বৃহস্পতিবার করলে সবচেয়ে ভালো, বিশেষ করে সেটা যদি শুক্লপক্ষের কোনো বৃহস্পতিবার হয়, যে কোনো দিন করতে পারেন। আর আমরা তাবিজ কবজ করে জ্যোতিষী করে করে দেয়, কিন্তু একটা কথা বলছি, আপনি যদি শ্রদ্ধা ভরে ভক্তি ভরে মনস্কামনা জানিয়ে করেন, আপনার কিন্তু কোনো অসুবিধা নেই, আপনার কোনো অসুবিধা নেই, দেখবেন সেইটাই কাজে লাগবে। এটা পকেটে করে নিয়ে গেলে আপনি কিন্তু মামলা মকদ্দমায় যে কোনো ধরনের মামলায় আপনার জয় কিন্তু নিশ্চিত, আপনি মুক্ত হয়ে ফিরে আসবেন। তাহলে আমি বলছি আপনি যে কোনো দিন করতে পারেন, পক্ষের বৃহস্পতিবার হলে খুব ভালো। একটা সাদা কাগজ নেবেন, তার মধ্যে সাদা কাগজের মধ্যে এই দেখুন এইভাবে আপনি আঁকবেন। দেখুন 16টা খোপ হয়েছে, 16টা খোপ হয়েছে। তো এটা আপনি বাংলায় করতে পারেন, ইংরেজিতে করতে পারেন, আমি দুটোই দেখিয়ে দেবো আপনাকে। আর এতে কি লেখা থাকে দেখুন, এই 16টা খোপে আপনি কি বসাবেন, 8471, 8471 প্রথম লাইনে, দ্বিতীয় লাইনে 6275, 6275, তৃতীয় লাইনে 3626, 3626, আর চতুর্থ লাইনে 3548, 3548। দেখেছেন তো, এটা স্টিলে আমি দেবো, আবার করে নিন, এটাকে করে নেবেন। আরেকটা যন্ত্র আছে, সেটাও আমি দেখাচ্ছি। তারপরে দেখুন কিভাবে এটাকে পুজো করবেন, সেটাও আমি বলে দিচ্ছি।
আরেকটা আছে, আপনি যে কোনো একটা করতে পারেন, দুটোও করতে পারেন, একটা করে নিয়ে গেলেও হবে। এই দেখুন, এইটাও আপনার 16টা খোপ আছে, একটু লম্বা করে লেখা হয়েছে। প্রথমে আছে 592, 599, 27, তারপরে লাইনে আছে 63, 596, 595, তৃতীয় লাইনে আছে 598, 593, 81, তারপরে লাইনে আছে 45, 594, 597। আপনি বলতে পারেন ব্যাস হয়ে গেল, এতে কি কোনো লাভ হবে? সত্যি হবে। এই নম্বরগুলি আপনার জেতবার পক্ষে এটা দরকার। এটা আমি বানাইনি, এটা বৈদিক যুগ থেকে এইগুলো হিসেব করে সাধু সন্তরা দেখে এটা করে এসেছেন, যারা বড় বড় জ্যোতিষী। সুতরাং এইগুলো আপনার কি করতে হবে, আপনার ঠাকুরের সামনে বসে চান করে শুদ্ধ বস্ত্রে এইটা করবেন। আমি হিন্দু, আমার লক্ষ্মী, কালী, গণেশ, কৃষ্ণ আছে, শিব আছে। আর অন্য যারা ধর্মের তারাও আপনাদের যে মন্দির যেটা, সেখানে গিয়ে আপনার ভগবানকে ডাকুন, যে মন্ত্রটা বলেন আপনি বলুন। আমি যেমন বলি ওম নমো ভগবতে বাসুদেবায় বলি, আমি শ্রীকৃষ্ণের মন্ত্র, যে যে কোনো জাতের সেই ভগবানকে ডেকে এইটা বানিয়ে নিন। এর ওপরে একটু ফুল দিন, একটু আতপ চাল দিন, দিয়ে একটু প্রসাদ দিন। একে, এই যন্ত্রমকে একটু প্রসাদ দিতে হয়। ধূপ জ্বালিয়ে দিন, প্রদীপ জ্বালিয়ে দিন, একটা ঘিয়ের প্রদীপ দিন যেদিনকে তৈরি করলেন, ব্যাস করে এটাকে দুটো কপি করুন, বাংলাতেও যাবে ইংরেজিতেও যাবে, আপনার যেটা ইচ্ছে। কপি করে একটা আপনার ঠাকুরের সামনে রেখে দিন, দেওয়ালে আটকে রেখে দিলে আরও ভালো। এটাকে শুয়ে না রেখে সোজা করে আর একটা পকেটে করে আপনি মামলার জন্য নিয়ে যান। আপনার কিন্তু ভুলবেন না, প্রতিবার নিয়ে যাবেন, যতবার মামলা ডাক পড়বে আপনাকে কিন্তু কেউ হারাতে পারবে না। বিশ্বাস করে করে দেখুন। এতে কি হলো, এগুলো আমরা টাকা দিয়ে লোককে দিই, আমাদের যারা আসে, আপনার কোনো পয়সা লাগছে না, প্রায় নিখরচায় এত বড় একটা মুক্তির পথ কিন্তু আমি দেখিয়ে দিলাম। দেখুন আবার নাম্বারগুলো দেখাচ্ছি, এটা ইংরেজিতে, ঠিক আছে, ওইটাই আবার বাংলাতে, স্টিলে সব যাবে। এই দেখুন, এইটাও ইংরেজিতে গেছে আর এইটা আবার বাংলাতে। মোট দুটি যন্ত্র আছে, দুটোও নিয়ে যেতে পারেন আপনি, একটাও নিয়ে যেতে পারেন। সেদিনকে ঠাকুরের পায়ের কাছে রেখে দেবেন, কোর্ট থেকে নিয়ে এসে দুটোই ঠাকুরের কাছে থাকবে, একটা তুলে পকেটে ভরে আপনি নিয়ে যাবেন। ধন্যবাদ।